মাত্র 99, মাত্র 99 টাকা, মাত্র 99 টাকা, মাত্র 99 টাকা, মাত্র অনলি 99 টাকা।
মাত্র 99 ভাই। আচ্ছা আচ্ছা, মাত্র
500, 600, 1000 টাকার মাল পাচ্ছে 99 টাকা। 600 টাকা, 800 টাকা ছাড় দিচ্ছি মাত্র অনলি 99 টাকা। 600 টাকার মাল মাত্র 60 টাকা। 1000 টাকার বোরখা মাত্র 60 টাকা।
আচ্ছা আচ্ছা, 99।
ব্যবসা হবে না কেন?
আচ্ছা আচ্ছা
100 100 100 100 ব্যবসা হবে আজকে। অনলি 60 টাকা। দেখছেন এই দেখছেন এইটা, এই মালটা দেখছেন, এই যে কোটি মাল, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন,
এই যে দেখছেন ধামাকা, অনলি 99 টাকা, একদম সুপার কোয়ালিটি বলে।
অনলি 90 টাকা।
সাইজ থাকবে এম এল এক্স তিনটা সাইজ, মাত্র অনলি 99 টাকা, অনলি 99।
আচ্ছা আচ্ছা, ভাই ওয়ান।
এই যে 99 টাকা প্যান্ট, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ভিউয়ার্সরা চাইলে কিন্তু পানিতে চুবাই নিতে পারবে
মাত্র মাত্র 99 টাকা, দেখছেন? মাত্র 99 টাকা শার্ট, অনলি 99 টাকা।
ভাই। এই যে দেখেন, আচ্ছা আচ্ছা, এই যে দেখেন
এই যে শার্ট দেখছেন, এই যে দেখেন 99 শার্ট, ঠিক আছে? হাজার হাজার ডিজাইন, মাত্র 99 টাকা। এই যে 99 টাকা, দেখছেন? 500 টাকা, 1000 টাকার মাল দিচ্ছি কত?
কত ভাই?
মাত্র 99। এই যে কালার দেখছেন, অনলি মাত্র 99 টাকা।
মাত্র 99।
প্যান্ট দেখছেন, এই যে প্যান্ট দেখছেন 160, এই দেন 160, এই দেন মাত্র 85 টাকা।
আচ্ছা আচ্ছা, 160, মাত্র 85। ভাই আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই পূজা তো চলে আসলো, হাতে এবার কিনে দাঁড়িয়ে আছেন ভাই?
পূজার উপলক্ষে যারা 200 পিস মাল নিবে তাদের জন্য 10 পিস মাল ফ্রি দিব
আচ্ছা আচ্ছা, শুধু কি হাতে 10 পিস নাকি নিচ থেকেও?
ভাই। যেখান থেকে তার মন চায় সেখান থেকে সে নিতে পারবে, কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, সেখান থেকে নিতে পারবে ভাই 10 পিস ফ্রি।
হ্যাঁ, 10 পিস ফ্রি, একদম ফ্রি। হ্যাঁ ভাই, এই যে 1 2 3 4 5 6 7 আর তিনটা মাল আপনার এখান থেকে আপনি নেবেন, আপনি নিজের হাতটা, হ্যাঁ নিজে হাতে আপনি নেবেন 10 পিস মাল ফ্রি।
আচ্ছা, কোন 10 পিস ভাই? আচ্ছা আচ্ছা, তিনটা মাল নিজ হাতে নেবে। হ্যাঁ,
যে 200 পিস মাল নিবে 10 পিস মাল ফ্রি।
আচ্ছা আচ্ছা, 200 পিস মাল নিলে আপনাদের সব থেকে 10 পিস মাল সম্পূর্ণ ফ্রি।
হ্যাঁ একদম ফ্রি, একদম ফ্রি।
আচ্ছা আচ্ছা, এইগুলো মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস দিচ্ছে নাকি ভাই?
প্রেস মানে পূজার উপলক্ষে যারা বেকার আছে, যারা বেকার তো দূর করতে জন্য, হ্যাঁ, যারা অল্প পুঁজিতে ব্যবসা করতে চায়, হ্যাঁ, যারা অল্প পুঁজিতে ব্যবসা দোকান পর ছাইয়া দিচ্ছে, তারা যদি ব্যবসা করতে পারে, তাদের জন্য আজকে নিয়ে এসে পূজার উপলক্ষে একদম একদম ধামাকা অফার।
আচ্ছা, একদম ধামাকা অফার। আচ্ছা, কি ধামাকা দিচ্ছেন ভাই?
আজকে ধামাকা দিব কয়েকটা কোয়ালিটি, শার্ট, প্যান্ট, ঠিক আছে, বোরখা, ওয়ান পিস, থ্রি পিস, এভরিথিং, সুতা থেকে সুই পর্যন্ত, সুই পর্যন্ত, হ্যাঁ, যা চাইবেন তাই পাবেন আমার কাছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সুতা থেকে সুই পর্যন্ত মানে যা পাবে সবই পেয়ে যাবে, একদম ধামাকা।
হ্যাঁ, দোকানের মাল পাইবেন, ফুডের মাল পাবেন, শোরুমের পাবেন, যে যেখানে ব্যস্ত চায় সেখানে মাল আমার কাছে আছে।
আচ্ছা আচ্ছা ভিউয়ার্স, আপনাদেরকে এমন এমন কালেকশন দেখাবো কেউ কিন্তু যাবে না খালি হাতে, সবাই যাবে কিন্তু আজকে ভরা হাতে, এমন প্রাইস দিয়ে দেবো, পুরা কেরানীগঞ্জ চ্যালেঞ্জ।
হ্যাঁ, এমন প্রাইস দিব। আমার দোকানটা হবে 99 টাকা মার্কেট, 99 টাকা মার্কেট।
আচ্ছা, কত টাকা মার্কেট ভাই? আচ্ছা, এখান থেকে নিলে কি 99 ভাই?
হ্যাঁ, 99 টাকা ভাই, 99 টাকা, 800 টাকা, 900 টাকা, 1000 টাকার মাল দিচ্ছি মাত্র অনলি 99 টাকা।
ভাই শুধু উপরেই থাবা দিয়ে নিচ থেকেও কি 99 ভাই?
হ্যাঁ, 99, যা আছে এভরিথিং সব 99।
আচ্ছা আচ্ছা, যা আছে সবই।
হ্যাঁ, সব 99, সব 99।
আচ্ছা, এই ডিসপ্লে গুলো তো ভাই? আচ্ছা, সবই 99 ভাই।
হ্যাঁ, সব 99, শুধু ব্যবসায়ীদের জন্য, খুচরা কেউ নক দিবেন না, যারা ব্যবসা করে তাদের জন্য।
আচ্ছা আচ্ছা, শুধুমাত্র যারা হোলসেল নিয়ে বিজনেস করতে যায় শুধুমাত্র তাদের জন্য।
হ্যাঁ, তাদের জন্য। হ্যাঁ, এখানে আছে সার আছে, হ্যাঁ, 500, 600, 1000 টাকার মাল পাচ্ছে 99 টাকা, 99 টাকা, ফুল ইনটেক, মার্কেট প্রাইস 700, 800 সাড়ে পাঁচ, মাত্র 99 টাকা, পুরো 99 ভাই, ধামাকা অফার দিয়ে দিছে ভাই।
আচ্ছা ভাই, এই সাইড থেকে কি ধামাকা দিবেন ভাই? আচ্ছা আচ্ছা আচ্ছা, 99 টাকা। আচ্ছা আচ্ছা, ফুল ইনটেক। আচ্ছা ভাই, আপনার দোকানটাই তো আজকে 99 টাকা কিনা দেবে, পুরা 99। আচ্ছা আচ্ছা, এই পাশে কি শোরুম করে কিনা মাল নাই ভাই?
যারা শুরু ব্যস্ত চায় তাদের জন্য আছে 900 টাকা, 1000 টাকা, 1500 টাকা মাল দিচ্ছে মাত্র 160 টাকা, 100, 500 টাকা, 600 টাকা, 1000 টাকা, আপনি এভারেজে সুন্দর মতো একটা ব্যবসা শুরু করতে পারবো।
160 টাকা ভাই। আচ্ছা ভাই, এইগুলো নিয়ে ভিউয়ার্সরা কত টাকা সেল করতে পারবে আনুমানিক?
এক একদম অনায়াসে এই প্যান্টটা আপনি 500 টাকা অনায়াসে বিক্রি করতে পারবে, অনায়াসে, হ্যাঁ অনায়াসে 500 টাকা বিক্রি করতে পারবে।
আচ্ছা আচ্ছা, একটা প্যান নিয়ে। আচ্ছা আচ্ছা ভিউয়ার্স, আপনারা কিন্তু রিস্ক মুক্ত নিশ্চিন্তে কিন্তু বিজনেসটা করতে পারেন ভাইদের সব থেকে নিয়ে, এবং মালগুলো বিক্রি না হলেও কিন্তু এক্সচেঞ্জ করার সুযোগ আছে।
অবশ্যই ভাই, ব্যবসা একদিনের লেগা, ব্যবসা হইলো সারা জীবনের জন্য।
আচ্ছা আচ্ছা ভাই, এই মালগুলো নিতে হলে ভিউয়ার্সরা আপনাদের সবে সরাসরি কি করে কানেক্ট করবে ভাই?
সরাসরি আপনার যদি আসতে না পারেন আপনি ভিডিও করে দেখবেন, আর যদি সরাসরি দোকান আসতে চান তাহলে ঢাকা কেরানীগঞ্জ আসবেন, আপনি সদরঘাট পার হইবেন, পার হইলে আমাদের দোকান কেরানীগঞ্জ, এইখানে এসে স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকবে সেই নাম্বার কল দিলে সরাসরি আপনার দোকানে চলে আসতে পারবেন, কোনো সমস্যা নাই।
আচ্ছা ভিউয়ার্স, স্ক্রিনে দেওয়া নাম্বার কিন্তু কল করলে ভাইরা যে রিসিভ করে নিয়ে আসবে যদি কেউ না আসতে পারে, তাই তো ভাই?
হ্যাঁ হ্যাঁ নিয়ে যাচ্ছে। হ্যাঁ ফার্স্ট দেখাবো একটা মেয়েদের জন্য, একদম মেয়েদের জন্য ধামাকা অফার।
আচ্ছা তাহলে ফার্স্ট এসে কি চমক দেবো ভাই? 99। আচ্ছা মেয়েদের জন্য, মানে সবসময় ছেলেরা জিতে যায়, আজকে মেয়েরা আচ্ছা আচ্ছা মেয়েরা জিতে দেবে।
আজকে মেয়েদের ফার্স্টে দেখাবো, ঠিক আছে?
হ্যাঁ ভাই।
এই দেখেন, আমি এই বোরখাটা কত দিচ্ছি জানেন?
আচ্ছা আচ্ছা দেখান তো ভাই, কত ভাই? 300।
300 না, 200 না, 100 না, কত দিচ্ছি জানেন?
আচ্ছা কত ভাই? 200 না 100 না ভাই? কত ভাই?
অনলি 60 টাকা।
অনলি 60 টাকা।
900 টাকার মাল মাত্র 60 টাকা।
আচ্ছা মাত্র 60 টাকা ভাই,
হ্যাঁ, 1000 টাকার মালও মাত্র অনলি 60 টাকা। যারা ব্যবসা করবেন তাদের জন্য খুচরাকে 1000 টাকার বোরখা মাত্র 60 টাকা, মাত্র 60 টাকা, মাত্র 60, ঠিক আছে?
অনলি 60 টাকা। আচ্ছা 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 আচ্ছা, এটাও 60 টাকা ভাই। ভাই ভাই পরে তো ভাই,
এক গজ কাপড় দামও না, এক গজ কাপড় কিনতে গেলে আপনার 300 টাকা লাগবে। হ্যাঁ না ভাই, আপনি ভিডিও নিয়ে আইবেন, কোনো সমস্যা নাই।
আচ্ছা ভাই পরে তো এই মালগুলোর দাম বাড়াই দেবেন ভাই।
বলছি না আজকে লসের পাল্লা, লস হইলে আমার হবে, আপনার হবে না, আপনি ব্যবসা করে দেবেন, ঠিক আছে?
আচ্ছা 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 আচ্ছা, এই যে দেখেন মাত্র 60 ভাই।
মাত্র 60, মাত্র 60। এই দেখেন, এই যে বোরখা অনলি 60 টাকা, দেখছেন?
আচ্ছা আচ্ছা ভিউয়ার্স, এই যে দেখেন। আচ্ছা বোরকা, আচ্ছা বোরকা
কোটি খিমার, ঠিক আছে, 6 সেট, হ্যাঁ সব ধরনের মাল পাইবেন মাত্র অনলি 60, ঠিক আছে?
অনলি 60 ভাই।
অনলি 60 টাকা। এই দেখেন, এই দেখছেন এইটা, এই মালটা দেখছেন, এই যে কোটি মাল, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন। আচ্ছা আচ্ছা কোটি মাল।
মাত্র 60 টাকা, শুধু 60, একদম শুধু।
আচ্ছা এটাও 60 টাকা ভাই। ভাই স্টোন গুলো কি উঠে দেবে নাকি ভাই?
ভাই এটা গ্যারান্টি আছে, গ্যারান্টি আছে, রং কস্ট ইষ্ট সব গ্যারান্টি, মাত্র অনলি 60 টাকা, ঠিক আছে?
আচ্ছা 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 আচ্ছা, মাত্র 60 টাকা ভাই।
মাত্র 60 টাকা। এই দেখেন বোরখা দেখছেন, এই যে বোরখা মাত্র অনলি কত দিছি?
ওয়াও, কত ভাই?
মাত্র 60 টাকা। আমি ব্যস্ত হতাম 900 টাকা, আমি ব্যবসা করার জন্য যারা ব্যবসা করতে পারে তাদের জন্য মাত্র দিছি কত?
আচ্ছা
অনলি 60 টাকা।
মাত্র 60 টাকা, অনলি মাত্র 60 টাকা ভাই।
হ্যাঁ মাত্র 60 টাকা। আর এখানে দেখো দেখো মানে জিন্স প্যান্ট, এই যে জিন্স প্যান্ট, হ্যাঁ এখন বোরখা দেখাচ্ছি, এখন জিন্স প্যান্ট দেখাম।
আচ্ছা জিন্স প্যান্ট, হ্যাঁ ভাই। আচ্ছা আচ্ছা আচ্ছা, জিন্স প্যান্ট দেখাবো।
হ্যাঁ এই যে দেখেন মাল, ঠিক আছে?
হ্যাঁ ভাই।
এই যে ধামাকা ভাই, এই যে দেখছেন ধামাকা, কত দিছি?
আচ্ছা দেখেন তো ভাই, ধামাকা দিয়েন ভাই। আচ্ছা আচ্ছা, কত ভাই?
500 না 600 না 1000 টাকা না, মাত্র অনলি 99 টাকা, অনলি 99, 99, ঠিক আছে?
অনলি 99 টাকা ভাই, 99।
মাত্র 99।
আচ্ছা কত ভাই?
মাত্র কত দিছি? মাত্র অনলি 99 টাকা, 99, 500 600 1000।
এটাও 99 ভাই। ভাই এটা কি পসিবল?
ভাই বলছি কি, পূজার উপলক্ষে 10 পিস পর ফ্রিও দিয়ে দিছি, বুঝলেন নাই?
আচ্ছা ফিরেও দিয়ে দিচ্ছেন।
মাত্র যারা ব্যবসা করতে পারবেন, হ্যাঁ তাদের জন্য মাত্র 99 টাকা।
আচ্ছা
হ্যাঁ এই দেখেন 900 টাকার মাল কত দিছি?
মাত্র 99 টাকা ভাই। কত ভাই?
অনলি 99, 99 টাকা, মাত্র 99 টাকা।
অনলি 99 ভাই।
এই যে 99 টাকা প্যান্ট, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, মাত্র 99 টাকার প্যান্ট ভিউয়ার্স দেখেন।
99। হ্যাঁ এই যে কালার ডিজাইন শেষ নেই, মাত্র 99 টাকা, দেখছেন?
আচ্ছা আচ্ছা কালারে কোনো কমতি না ভাই।
অনলি 99 রংকশ 100 100 গ্যারান্টি, 100, মাত্র 99 টাকা।
এইগুলা কি কালার উঠিয়ে দেবে নাকি পানিতে ধুবালে ভাই? আচ্ছা আচ্ছা, ভিউয়ার্সরা চাইলে কিন্তু পানিতে চুবাই নিতে পারবে।
দেখছেন অনলি 99, ঠিক আছে?
আচ্ছা, অনলি মাত্র 99 ভাই।
এই যে শার্ট দিছে ভাই 500 না 600 না 1000 টাকা না, একবার ইনটেক মাল, নতুন মাল, একবার ইনটেক মাল, 10টা বান্ডিল থাকবে, 10টা ডিজাইন থাকবে, 10টা সাইজ থাকবে, ঠিক আছে?
কত ভাই? আচ্ছা, 10টা সাইজ থাকবে এবং 10টা কালারও হবে ভাই।
হ্যাঁ, 10টা সাইজ থাকবে, মাত্র 10টা কালার হবে, মাত্র 99 টাকা শার্ট, 99 টাকা শার্ট।
আচ্ছা ভাই, শার্টটাও 99 ভাই, আমার নিজে তো পসিবল হচ্ছে না ভাই।
ভাই ব্যবসা হবে না কেন? যারা ব্যবসা করতে পারেন না তারাও আজকে ব্যবসা করতে পারবে, মাত্র 99।
আচ্ছা আচ্ছা, মাত্র 99 ভাই।
এই দেখেন, দেখছেন অনলি 99 টাকা।
এই যে দেখেন।
এই যে শার্ট দেখছেন 99 টাকা, এইটা 99 টাকা।
আচ্ছা আচ্ছা, এটাও 99 ভাই।
এই যে দেখেন 99 শার্ট, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন।
একদম এক্সপোর্টের মাল, ঠিক আছে? রংকোট গ্যারান্টি, মাত্র 99 টাকা, 100 100।
আচ্ছা আচ্ছা, 100 100 গ্যারান্টি।
এই যে 99 টাকা, শার্ট অফিসে 99 টাকা, একদম ইনটেক মাল 99 টাকা।
আচ্ছা আচ্ছা,
এই দেখেন হাজার হাজার কালার, হাজার হাজার ডিজাইন, মাত্র 99 টাকা। দেখছেন এই শার্ট রংকোট গ্যারান্টি 99 টাকা।
মাত্র 99 ভাই। আচ্ছা আচ্ছা, মাত্র 99 টাকা কিন্তু ভিউয়ার্স ব্র্যান্ড নিউ কালেকশন পেয়ে যাচ্ছেন আপনারা।
এই যে 99 টাকা, হ্যাঁ এই যে 99 টাকা, দেখছেন কত ডিজাইন লাগবো।
এই যে আরেকটি কালেকশন দেখেন,
এই দেখেন অনলি 99 টাকা।
অনলি 99 ভাই।
এই যে 99 টাকা, দেখছেন?
আচ্ছা আচ্ছা,
এই যে অনলি 99 টাকা।
অনলি মাত্র 99।
ব্যবসা হবে না কেন?
আচ্ছা আচ্ছা,
100 100 100 100 ব্যবসা হবে আজকে, ঠিক আছে?
ব্যবসা হবে ইনশাল্লাহ।
হবে হবে, ব্যবসা হবে।
আচ্ছা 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 ভাই, এই যে এগুলা কি কালার নাকি ভাই?
এই যে শার্ট দেখছেন, এই যে বান্ডিল বলছিলাম না ভাই 10 টাকার বান্ডিল, এই যে বান্ডিল মাত্র 99।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে বান্ডিল।
এই যে বান্ডিল দেখছেন, এই যে 10টা বান্ডিল থাকবো।
আচ্ছা, বান্ডিল দিয়ে দিচ্ছেন ভাই। আচ্ছা আচ্ছা, মাত্র
এই যে মাত্র 99 টাকা শার্ট, হ্যাঁ 500 টাকা 1000 টাকার মাল দিচ্ছি কত?
কত ভাই?
মাত্র 99। এই যে কালার দেখছেন, মাত্র লন, মাত্র 99 টাকা লন।
মাত্র 99, মাত্র 99 ভাই।
এই যে 99 টাকা লন, 10টা সব 99 টাকা লন।
আচ্ছা আচ্ছা, সব দিয়ে দিচ্ছেন মতো ভাই। আচ্ছা আচ্ছা ভাই, এই আচ্ছা প্যান্ট, হ্যাঁ ভাই প্যান্ট দেখান তো ভাই।
এই যে পেন, এই যে পেন, এই যে দেখছেন কালার, মাত্র 99, মাত্র 99, মাত্র 99, মাত্র 99।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মাত্র 99 ভাই।
হ্যাঁ ভাই আমি কি বলছি শুনছেন?
ভাই তল থেকে ভাই কি তল থেকে বেশি নাকি ভাই?
হ্যাঁ ব্যবসা যারা না করতে পারছেন তারাও করতে পারবো আজকে।
আচ্ছা কি বলছেন ভাই? আচ্ছা, মানে আজকে কেউ বসে থাকবে না, 5000 টাকা পুঁজি হলে কিন্তু ভিউয়ার্স এই বিজনেসটা আপনারা শুরু করতে পারবেন।
হ্যাঁ কে বসে থাকবো, মাত্র 99 টাকা প্যান্ট দিচ্ছি ভাই। অনায়াসে অনায়াসে একটা ব্যবসা শুরু করতে পারবো, বেকার থাকবো না ভাই, বেকার আর থাকার দিন শেষ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বেকার থাকার দিন শেষ।
মাত্র 99 টাকা, দেখছেন অনলি 99, অনলি 99 টাকা, অনলি 99।
আচ্ছা আচ্ছা, মাত্র আচ্ছা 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 ভাই, তলে প্যান্ট কি ভালো হবে ভাই?
কত হাজার প্যান্ট লাগবো হ্যাঁ বলেন 22। যে যেখান থেকে মাল নিতে সে সেখানে মাল নিতে কোনো সমস্যা নাই, সামনের থেকেও নাই পিছন থেকে, যার মন চায় যেখান থেকে পারে সেখান থেকে দিব।
মানে ভিউয়ার্স আচ্ছা রিস্ক মুক্ত হবে কিন্তু ভিউয়ার্স, আপনারা কিন্তু দেখে দেখে নিতে পারেন।
হ্যাঁ
চাইলে কিন্তু আমরা দুই এক পিস খুলে দেখাতে পারি।
হ্যাঁ অবশ্যই ভাই, আপনি বলেন কোথা কোথা খুলে দেবেন বলেন।
ভাই একটা খুলে দেখান তো ভাই, নিচ থেকে একটা খুলে দেখান। আচ্ছা এখানে এই প্যান্টটাই খুলেন।
হ্যাঁ এটা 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 এই লন, এখানে সাইজ আছে 27 থেকে 38 পর্যন্ত, 27 থেকে 38।
হ্যাঁ খুলেন। আচ্ছা খোলেন, একটা খোলেন। হ্যাঁ আচ্ছা আচ্ছা, এই যে দেখেন।
এই দেখছেন প্যান্ট, দেখছেন এই যে প্যান্ট দেখছেন, এই যে ব্যাক সাইড দেখছেন, হ্যাঁ একটাই, হ্যাঁ মাত্র 99 টাকা, 99 টাকা।
আচ্ছা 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 ভিউয়ার্স, একটা প্যান্ট খুললাম কিন্তু একটাই কিন্তু দেখার মতো। আচ্ছা আচ্ছা, এইগুলো কিন্তু পাচ্ছেন ভিউয়ার্স আপনারা মাত্র 99, তাই তো ভাই?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এর পাশাপাশি যারা শোরুম কোয়ালিটি যারা প্যান্ট খুঁজতেছিলেন তাদের উদ্দেশ্যে কিন্তু ভিউয়ার্স এই যে দেখেন।
এই যে প্যান্ট দেখছেন, এই যে দেখছেন, এটি কি দেখছেন?
আচ্ছা আচ্ছা
যারা শুরু ব্যস্ত চায়, মোট কথা শুরু ব্যস্ত চায়, হ্যাঁ একদম অল্প পুঁজিতে, হ্যাঁ এটা হলো রেশু ভাঙ্গা মাল, ডিজাইন ভাঙ্গা মাল, ঠিক আছে?
আচ্ছা, অল্প পুঁজিতে। হ্যাঁ আচ্ছা আচ্ছা, রেশু ডিজাইন ভাঙা মাল।
এখানে 500 টাকা 1000 টাকার মাল এখানে পাইবেন মাত্র অনলি কত দিচ্ছি জানেন?
কত ভাই? 500 টাকা মাল কত দিচ্ছেন ভাই?
500 টাকা দিই নাই, 300 টাকা দিই নাই, 200 টাকা দিই নাই, মাত্র 160 টাকা।
আচ্ছা 500 টাকা। আচ্ছা কত দিচ্ছেন? 160 টাকা ভাই, 160।
160। এই দেন 160। এই যে কালার, এই যে ব্যাক সাইড দেখছেন, অনলি 160 টাকা।
আচ্ছা আচ্ছা, ব্যাক সাইড অনলি 160 টাকা।
হ্যাঁ, এই যে এই দেখেন কালার, এই দেখেন 160 টাকা।
এই যে কালার দেখেন, 160 টাকা মাত্র।
হ্যাঁ পাইছেন পাইছেন, এই দেখেন 160, এই যে সিরাপাড়া ডিজাইন।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন
হ্যাঁ এই দেখেন আবার দেখাই 160 টাকা।
160।
হ্যাঁ এই যে দেখেন রং কোষ 100 100 গ্যারান্টি, 160, 160 দেখছেন?
আচ্ছা আচ্ছা, আচ্ছা 100% গ্যারান্টি ভাই, 160 মাত্র।
হ্যাঁ 160। এই দেখেন পিছন সাইড।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন 160।
হ্যাঁ কত পেন লাগবে ভাই দেখেন, এই যে কালার 160, ঠিক আছে ভাই।
আচ্ছা আচ্ছা, কত কালার কত ডিজাইন লাগবে কিন্তু ভিউয়ার্স, মাত্র 160।
আমি যদি হারাদিন ঘুরে দেখাই না ভাই, ডিজাইন শেষ করতে পারবো না, এত ডিজাইন, এত কালেকশন।
আচ্ছা আচ্ছা, ডিজাইন শেষ করা পসিবল না, এত কালেকশন।
হ্যাঁ এই যে চানা পলি মাল 160 টাকা ভাই।
আচ্ছা আচ্ছা,
অনেকে কিন্তু আপনার এই প্যান্টটা নিয়ে এই পলিতে ব্যস্ত আছে ভাই, সাবধান, বৃত্তি কি আছে সেটা দেখে নিতে আপনার।
অবশ্যই বেশি মানে অবশ্যই ভাই ভাই ভাই, ভিতরে চিনার উপায় কি ভাই?
হ্যাঁ বৃত্তে চিনার উপায় আছে ভাই, অবশ্যই আছে।
আচ্ছা উপায়টা কি ভাই? আচ্ছা
মাল তো অবশ্যই বুঝেন, ভালো মতো তো চিনেন নাকি? হ্যাঁ 100 টাকার মাল আর 160 টাকার মাল অবশ্যই চিনবেন।
অবশ্যই চিনে ভিউয়ার্সরা, অবশ্যই তফাৎ তো আছেই।
এই দেখেন তফাৎ আছে কিনা দেখেন, দেখছেন?
এই যে দেখেন এই মালটা দেখেন ভিউয়ার্স।
দেখেন আপনার এই মালটা তো কোনো 100 টাকা কেউ দিব না, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, এই মালের কোয়ালিটি দেখেন, অবশ্যই কেউ দিবে না।
আমি 500 টাকা ব্যস্ত তো বানিয়ে দিচ্ছি মাত্র 160 টাকা। যারা ব্যবসা করতে চায় তাদের লেগে দিচ্ছি 160 টাকা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, মাত্র 160 টাকা দিচ্ছেন।
অনলি 160 টাকা। এই দেখেন কত প্যান্ট দেখছেন, কত হাজার হাজার কোয়ালিটির প্যান্ট, মাত্র 160, 160।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন, আচ্ছা হাজার হাজার কোয়ালিটি কিন্তু 160।
আমার কাছে গেঞ্জি আছে ভাই, গেঞ্জিও আছে, সমস্যা নাই।
গেঞ্জি আছে ভাই?
কি চান ভাই, কি চান আমার কাছে?
আচ্ছা আচ্ছা, সবই আছে তাই তো ভাই?
এই দেখেন গেঞ্জি দেখছেন, এই যে দেখেন, এই যে টি শার্ট, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন কিন্তু ভিউয়ার্স ডিসপ্লেতে অনেক সুন্দর সুন্দর কিন্তু চমৎকার গেঞ্জি।
টি শার্ট কত দিছি?
আচ্ছা আচ্ছা, কত ভাই? 150, 150 না 100 না ভাই, মাত্র 85 ভাই, মাত্র 85।
না 100 না, মাত্র 85। এই দেন মাত্র 85 টাকা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
এই দেন মাত্র 85 টাকা।
কত ভাই? আচ্ছা
মার্বেল কটন স্টিচ কাপড় হবে, রং কোষ 100 100 গ্যারান্টি হবে, মাত্র 85 টাকা।
100 100।
এই দেখেন, দেখছেন, মাত্র অনলি 85, ঠিক আছে?
আচ্ছা এই যে দেখেন অনলি 85।
মাত্র কত দিছি?
কত ভাই?
85 টাকা।
85 টাকা ভাই,
একদম ইনটেক মাল, 10 টাকা করে কালার, 10 টাকা করে সাইজ, ঠিক আছে?
10 টাকার কালার, 10 টাকার সাইজ।
হ্যাঁ সাইজ একদম ইনটেক।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন ভিউয়ার্স, সবই কিন্তু 85 টাকার মাল।
এই যে দেখেন, এই যে আমি দেখাই, এই যে দেখছেন, এই যে 1 2 3, দেখছেন কত ডিজাইন, কত ডিজাইন লাগবে আপনার, কত ডিজাইন লাগবে, ঠিক আছে?
এই যে দেখেন ডিজাইন। আচ্ছা তিন ডিজাইন দেখেন। আচ্ছা আচ্ছা, কত ডিজাইন লাগে?
মাত্র অনলি 85, অনলি 85।
অনলি 85।
যে যেখানে ব্যস্ত থাকেন সেখানে ব্যস্ত হবেন।
আচ্ছা আচ্ছা,
কাস্টমার আসবে আপনার থেকে নিয়ে চলে যাবে না, অবশ্যই দোকান আবার ফিরে আসবে। হ্যাঁ আবার আসা লাগবে, এমন কালেকশন আছে।
অবশ্যই বেনিফিট আসাই লাগবে এমন কালেকশন গুলো দিচ্ছি। আচ্ছা আচ্ছা ভিউয়ার্স দেখেন ভাইদের সবই কিন্তু অনেক অনেক কালেকশন ছিল, সব তো দেখানো পসিবল না, আমরা শুধুমাত্র আপনাদেরকে ধারণা দিলাম। যারাই নিতে চায় অবশ্যই স্ক্রিনের নাম্বার কল করলে কিন্তু ভাইরা কিন্তু বাংলা 64 জেলায় হোম ডেলিভারির মাধ্যমে কিংবা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দেবে মাত্র 1020 টাকার বিনিময়ে, তাই তো ভাই?
কুরিয়ার সার্ভিস হয়, কুরিয়ার সার্ভিস হয়। আমাদের এখানে যদি 20,000 টাকা মাল নেন আপনি 2,000 টাকা অ্যাডভান্স করতে হবে, আর 30,000 টাকা মাল নিলে আপনি 3,000 টাকা অ্যাডভান্স করতে হবে।
আচ্ছা আচ্ছা
অ্যাডভান্সের আমরা মাল পাঠাই না, আর কেউ চিন্তা ভাবনা করবেন না যে অ্যাডভান্সের আমরা মাল পাঠাই, সে এই কথা বলতেই পারবেন না, আর খুচরাকে নক দিবেন না।
আচ্ছা ভাই, আচ্ছা ভাই, আজকে আমার ভিউয়ারদের জন্য একটা রিকোয়েস্ট, 50,000 টাকা মাল নিলে ভাই তার জন্য ডেলিভারি চার্জটা ফ্রি করে দেন, দেন ফ্রি দিয়ে করে দিলেন।
কুরিয়ার সার্ভিস ফ্রি দিয়ে দিলাম, যান একদম ফ্রি দিয়ে দিলাম।
আচ্ছা আচ্ছা ভাই, তাহলে সর্বশেষ আপনাদের লোকেশনটা কোথায় এটা বলে দিন।
এ ঢাকা কেরানীগঞ্জ, যারা সদরঘাট আসবেন এই পারে হলো কেরানীগঞ্জ, সদরঘাট এসে নদীর এপারে হলো কেরানীগঞ্জ, এপারে এসে আমাদের স্ক্রিনে যে নাম্বার থাকবো সেই নাম্বার লক দিলেই সরাসরি আপনার চলে আসতে পারবেন, কোনো সমস্যা নেই।
আচ্ছা ভাই, তাহলে ভালো থাকেন ভাই, আল্লাহ হাফেজ।